দুরুদ শরীফ পড়তেছি, এই দুরুদ শরীফ পড়লে আমাদের লাভ নাকি লস? কেমন লাভ? আল্লাহ তাআলা আমাদের উপর 5 ওয়াক্ত নামাজ ফরজ করেছেন, ঠিক কিনা? যাদের ধন সম্পদ রয়েছে তাদের উপর যাকাত, হজ ফরজ করেছেন। কিন্তু আজ পর্যন্ত কোনো লোক বলতে পারবে না, বাজান, আমরা যে এখন এশারের নামাজ পড়েছি, এই এশারের নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়েছে, এই কথা কেউ বলতে পারবে? যত হাজি বলেন খানায় কাবায় চুম্বন করে, মদিনাতুল মুনাওয়ারায় জিয়ারত করে, কিন্তু কোন হাজিকে আপনি জিজ্ঞাসা করলে বুকে হাত রেখে সাহস করে বলতে পারবে না যে আমার হজটা আল্লাহর দরবারে কবুল হয়েছেন, ঠিক কিনা? নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ, কিন্তু ফরজ হওয়ার পরেও এই ফরজ বন্দেগীগুলো আল্লাহর দরবারে কবুল হয় কি না হয় তার একটা নিশ্চয়তা থাকে না। কিন্তু আল্লাহর রাসূল বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাতিন, যে ব্যক্তি আল্লাহর হাবিবের শানে মাত্র একবার দুরূদ শরীফ পড়বে, কয়বার? একটি বার যেই মাত্র দুরূদ শরীফ পড়বে, সঙ্গে সঙ্গে তরতাজা 10টা নেক আমল তার আমল নামার মধ্যে দিয়ে দেওয়া হবে। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, দুরূদ শরীফের খাতিরে শুধু আমল নামার মধ্যে আমল দিবে, শুধু তাই নয়, দুনিয়াতে যেমনি করে দুরূদ শরীফের হাদিয়া আপনি পাবেন, কাল কিয়ামতের ময়দানও দুরূদ শরীফ বেশি বেশি পড়ার কারণে আপনার আমার দয়াল নবীর কাছাকাছি থাকবেন। সুবহানাল্লাহ। আল্লাহর একজন নেককার বান্দা ছিলেন হযরত শিবলি রহমতুল্লাহ আলাইহি, যিনি খানায় কাবায় তাওয়াফ করে হজ করার জন্য গেলেন। এই খানায় কাবা তাওয়াফ করবে, প্রত্যেক হাজীগণ একটা বাক্য বলে, আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। কিন্তু ওই শিবলি রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতেছেন যে সবাই আল্লাহ পাকের তাকবীরে তাশরীক করে, কিন্তু একটা যুবক ওই ব্যক্তি তাকবীরে তাশরীক পারে না, তাকবীরে তাশরীক পড়ে না, শুধু পড়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর ওলি হযরত শিবলি ডাক দিয়ে বলে, যুবক, তাওয়াফ যখন শেষ করলেন, ওই যুবককে ডাক দিয়ে বলেন, যুবক, ও যুবক, তুমি কি আল্লাহ পাকের তাকবীরে তাশরিক পারো না? তুমি কেন, প্রত্যেক মানুষ তাকবীরে তাশরিক পড়ে, তুমি কেন দুরূদ শরীফ পড়ো জানতে চাই। সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, আপনার পরিচয় কি জানতে চাই। শিবলি রহমাতুল্লাহি আলাইহি ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা, ও যুবক, আমি হচ্ছি একজন পাগল, আমার নাম হচ্ছে শিবলি। সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়ে বলে, আল্লাহর বান্দা শিবলি গো, ও শিবলি, আপনি কি আমার দরুদ শরীফের কারণ জানতে চান? বলে হ্যাঁ। ডাক দিয়ে বলেন, শিবলি গো, ও আল্লাহর বান্দা শিবলি, গত বছর আমি আমার বাবার সঙ্গে হজ পালন করার জন্য খানায় কাবার মধ্যে আসলাম, তারপরে মদিনাতুল মুনাওয়ারা জিয়ারত করলাম। জিয়ারত যখন শেষ করলাম, বাগদাদ শরীফের মধ্যে যখন পৌঁছলাম, আমার বাবা অসুস্থ হয়ে গেল। তারপর অসুস্থ অবস্থায় ইন্তেকাল করলো। কিন্তু রাতের বেলা যখন ইন্তেকাল করছে গো, ও শিবলি, আমি লক্ষ্য করে দেখলাম আমার বাবার চেহারাটা মানুষের কোনো সুরত ছিল না। জোরে বলুন আল্লাহু আকবার। আমার বাবার চেহারাটা এমন একটা চেহারা হয়েছে রে, দুনিয়ার মানুষ যদি দেখে আমার বাবাকে লাঞ্ছনা গঞ্ছনা করবে, অপবাদ দিবে। এই জন্য আমি এলাকার কোন মানুষকে শোনাই না, এই জন্য আমি মসজিদের ইমাম সাহেবের কাছে বাবার মৃত্যুর সংবাদটা শোনাই না। আমার বাবার লাশের পাশে চেহারার পাশে বসে বসে বিনায় বিনায় কান্দে। ইন the mean timing রাত্র যখন গভীর হয়েছে গো, ও শিবলি, লক্ষ্য করে দেখলাম আমার বাবার পাশে একটা নূরানি নূরের পুতুল হাজির হইয়া গেছে। আর জোরে বলেন সুবহানাল্লাহ। একটা নূরানি নূরের পুতুল হাজির হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমার আধার ঘরটা আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ। ইন the mean টাইমে আমি যুবক তন্দ্রায় ছিলাম, আমি লক্ষ্য করে দেখলাম ওই নূরানি লোকটা আমার বাবার চেহারার মধ্যে হাতটা মালিশ করে দিলেন। তারপর আমার বাবার চেহারাটা আগের চাইতে আরো নূরানি হয়ে গেল। ওই নূরানি পুতলা যখন চলে যাবে গো, ও শিবলি, আমি তিনার কদম মোবারকে লুটিয়ে পড়ি। ডাক দিয়ে বলে, কে গো আপনি? এমন মুসিবতের সময় আপনি আমার বাবার পাশে আসলেন। ওই নূরানি লোকটা ডাক দিয়ে বলে, যুবক, ও যুবকরা, আমাকে তুমি চিনতে পারো নাই? পারো নাই? বলে না, কেন চিনব না? ডাক দিয়ে বলে, আমি হচ্ছি দু জাহানের বাদশা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ।
যে যুবক, পৃথিবীর কোন মানুষ আমি নই, আমি সাইয়্যিদুল কাউনাইন, দু জাহানের বাদশা। তোমার বাবার ঘরে আজকে আমি রাহমাতাল লিল আলামিন নবীর আসা ওয়াজিব হয়ে গেছেন। সুবহানাল্লাহ। কেন? আমার বাবা কি এমন আমল করেছে? আল্লাহ রাসূল ডাকতে বলে, যুবক, তোমার বাবা প্রত্যেক দিন রাত্রে এশার নামাজ পড়ে যখন নিদ্রা যাইতো, ঘুমাইতো, আমি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে 400 বার দরুদ শরীফ পাঠ করতো। চিৎকার মেরে বলুন সুবহানাল্লাহ। দরুদ শরীফের হাদিয়া গুলো আল্লাহর ফেরেশতারা যখন রওজা মুবারকে পৌঁছায়, আজকে তোমার বাবার দুরূদ শরীফের হাদিয়া রাহমাতাল লিল আলামিন নবীর দরবারে পৌঁছে না। আমি ফেরেশতাকে জিজ্ঞাসা করলাম, ফেরেশতা, এমক গ্রামের এমকের পিতার দুরূদ শরীফের আওয়াজ কেন আসে না? ফেরেশতা ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ওম নবী, আপনার সেই উম্মত দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেছে। বলুন আল্লাহু আকবার। যখন শুনলাম তোমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায়, যেই উম্মত আমি নবীর শানে প্রতিদিন রাত্রে 400 বার দুরূদ শরীফ পাঠ করে, আজকে আমি রাহমাতাল লিল আলামিন নবী তোমার বাবাকে দেখার জন্য তোমার এই ভাঙ্গা কুটিরে চলে আসলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। যুবকটা ডাক দিয়ে বলেন, আল্লাহর ওলি শিবলি, ইন the মিন টাইমে রাহমাতাল লিল আলামিন নবী দু জাহান যখন চলে যায়, ফজরের নামাজের সময় যখন হয়ে যায়, আমি ঘরের মধ্যে ফজরের নামাজটা পড়লাম। ইন the মিন টাইমে আমার মনের মধ্যে একটা সাহস হলো, এখন বাবার চেহারাটা তো নোরানি হয়ে গেছে, আমি চলে যাই মসজিদের মধ্যে মাইকিং করার জন্য, মুসল্লিদেরকে বলার জন্য, পাড়া প্রতিবেশীকে বলার জন্য। যেই মাত্র যুবকটা ঘর থেকে বাহির হইছে গো, ও আমার বালুচরের বাবারা, ইন the মিন টাইমে যুবকটা লক্ষ্য করে দেখলো মসজিদের মুসল্লিরা ইমাম সাহেব সহ যুবকের বাড়ির দিকে আসতেছে। সুবহানাল্লাহ। যুবক কি মসজিদে এলান করতে গেছিল? যায় নাই। কিন্তু এলান না করতেই দেখলেন মসজিদের মুসল্লিরা তার বাড়ির দিকে আসতেছে। আশ্চর্য হয়ে গেলেন, ভাবলেন হয়তো কোনো অসুস্থ রোগীকে দেখতে যাচ্ছে। যুবকটা ডাক দিয়ে বলেন, ও ইমাম সাহেব, মসজিদের মুসল্লিরা, আপনারা এত সাত সকালে কোথায় রওনা হচ্ছেন? ইমাম সাহেব ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা গো, এমক গ্রামের মধ্যে এমকের পিতা নাকি দুনিয়ার জমিন থেকে বিদায় হলো, তার জানাজার নামাজ দাফন কাফন করার জন্য যাচ্ছি। সুবহানাল্লাহ।
যুবকটা ডাক দিয়ে বলে, ও আল্লাহর বান্দারা গো, আমি তো কাউকে এই খবর এখনো দেই নাই, খবর দেওয়ার জন্য আমি মসজিদে রওনা হলাম। আল্লাহর বান্দারা সাক্ষ্য দেয়, আমরা যখন ফজরের নামাজ পড়ছি, ফজরের নামাজ পড়ে যখন আমরা চলে যাব, আকাশের মধ্যে একটা এলহাম শুরু হয়ে গেল, আকাশের মধ্যে একটা গায়বী আওয়াজ শুরু হয়ে গেল, এ আমার বান্দারা গো, ও বান্দারা, যারা তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করাইতে যাও, অমুকের ছেলে, অমুকের বাবা অমুক দুনিয়ার জমিন থেকে বিদায় হয়েছে গো, তার অতি শীঘ্রই জানাজার নামাজের ব্যবস্থা করো এবং তার জানাজার নামাজের মধ্যে তোমরা শামিল হও। জোরে বলুন সুবহানাল্লাহ। বন্ধুরা রে, আমার, ও আমার ইসাপুরের মুরব্বী বাবা ওই যুবকটা ডাক দিয়ে বলেন, আল্লাহর বান্দা শিবলি, ও আল্লাহর ওলি শিবলি গো, আমি তো দেখছি কত মানুষ নামাজ পড়ে মারা যায়, কত মানুষ হজ করে মারা যায়, যাকাত দিয়ে মারা যায়, যত যত ভালো ভালো আমল করে মারা যায় না কেন, কিন্তু দুরূদ শরীফের এমন একটা সুন্দর বাস্তব উদাহরণ আমি যুবক পাইছি গো। ওই দিন থেকে আমি প্রতিজ্ঞা করলাম, আমি আল্লাহর রাসূলের দুরূদ সালাম সদা সর্বদা পড়তে থাকবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আসুন আমরা আরো কয়েক মর্তবা দুরূদ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ
আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মুহাম্মাদ নবী
শাফিয়ানা মাওলানা
মুহাম্মাদ আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ।
সবাই গেল নবীর বাড়ি, আমার যাওয়া হইল না। সবাই গেল নবীর,
আমার যাওয়া হইল না।
আরে মনে চায় রিয়া ওই যে সোনার মদিনা।
যাইতাম
আল্লাহুম্মা সাল্লি।
আলা সাইয়্যিদিনা।